হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালোই আছি। আজকে নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও, যেটা কিনা আমার birthday vlog. আশা করি সবার খুব ভালো লাগবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, স্কিপ না করে। এক্ষুনি বাবা বলল যে ঠাকুরের কাছে গিয়ে প্রণাম করে প্রসাদটা নিয়ে যেতে, তাই এসছি ঠাকুরের কাছে প্রসাদটা নিতে। আর একেও নিয়ে এসেছি পুচকেটাকে ঠাকুর ঘরে, ও প্রণাম করছে দেখতেই পেলে। আর এটা হচ্ছে সকালবেলা তোমাদের দাদাভাইকে মা বলেছিল যে একটু মাখা এনে দিতে, ঠাকুরের কাছে পুজো দেওয়া হবে, তাই এই যে দেওয়া হয়েছিল। তো বাবা পুজো করে রেখেছে, নিয়ে যাওয়ার জন্য বললো, তো আমি এসেছি ওই জন্য নিতে। আর ওকে বললাম যে ওই থালাটা নিতে, ও তো নিলই না, বলে এটা এখানেই থাকবে, তো বাধ্য হয়ে আমাকেই নিয়ে আসতে হলো। তো তারপর দেখো এই যে নিচে যে ঘরের কি অবস্থা হয়েছে, তোমাদের দাদাভাই করেছে এগুলো সব। আর এ তো বেলুন ফাটাতেই ব্যস্ত, কতগুলো যে ফাটিয়ে ফেলেছে তার হিসাব নেই। এখানে দিদিভাই একা একাই সব বেলুনগুলো ফোলাচ্ছে। তারপর মা বললো আমাকে একটু রেডি হয়ে নিতে, তাই আমি তোমাদের দাদাভাইয়ের গিফট করা এই জামাটা পরে রেডি হয়ে নিলাম। এটাই হচ্ছে আমার বার্থডে গিফট তোমাদের দাদাভাইয়ের তরফ থেকে। আর তোমাদের দাদাভাই ওপরে এখন সাজাচ্ছে, তো সেটা তো আমি দেখাবো যখন ওপরে ছাদে যাব। আর ছাদ হচ্ছে আমার প্রিয় জায়গা, তাই ছাদেই সব কিছু হবে আজকে, খাওয়া দাওয়া থেকে শুরু করে সমস্ত কিছু।
আর
এই মুহূর্তটা ছিল আমার কাছে একটু অন্যরকম, খুবই কষ্ট হচ্ছিলো এইটাই ভেবে যে আজকের দিনে হয়তো আমার মা আমার কাছে থাকলে হয়তো আমার জন্য এতটাই করতো।
এর
আগে আমার জন্য এতটা কেউ করেনি, একমাত্র আমার বাবা ছাড়া। আর যেখানে আমার গর্ভধারিণী মা না হয়েও, শাশুড়ি মা হয়েও আমার এতটা করছে, সেটাই আমার কাছে অনেক বড় পাওয়া ছিল। আর তারপর আরও একটা কথা ভেবে আমার কষ্ট হচ্ছিলো যে আজকের দিনে আমি আমার বাবাকে কাছে পেলাম না। ওখানে বসে বসে এই কথাগুলোই আমি মনে করছিলাম আর চোখের জল চলে এসেছিলো। তারপরে আমি যাই হোক নিজেকে সামলে নিয়েছি, চোখের জলটা আটকাতে পেরেছি। আর আমি পারি না সবার সামনে সেভাবে কান্নাকাটি করতে। এখন এলো দিদিভাই আশীর্বাদ করবে বলে, তাই একটু মুখে দেখতে পাচ্ছি একটু হাসি ফুটেছে, মানে মনটা একটু অন্যরকম হলো। এত সময় একটু মানে স্যাড হয়ে গেছিলাম। তো এই যে দিদিভাই আশীর্বাদ করছে, আর এখানে কী আশীর্বাদ দিয়েছিল জানো, আমি যেন শতপুত্রের নাকি জননী হই। তো তাই বলছিলাম এত বাজেভাবে আশীর্বাদ কে করে, যে ঠিকই আছে। তো এখন ওইসব আমি আর ভাবি না। তো সেই নিয়ে হাসাহাসি করছিলাম। আর আমাকে মিষ্টির বদলে ওখানে দেখো নকুলদানা খাইয়েছিল, ঠাকুরের পুজো হওয়া নকুলদানা। তো সেই জন্যই ইয়ার্কি করছিলাম আমরা। তারপরে এই যে ঠাকুমা এসছে লাস্টে এখন আশীর্বাদ করার জন্য, তো এখানে ঠাকুমা আশীর্বাদ করছিল। তো এগুলোই ভাবছিলাম যে মানে নিজের রক্তের না হয়েও যে এতটা আপন হওয়া যায় সেটা আমার ভাবা ছিল না। যে কোনো মেয়ে তার শ্বশুরবাড়িতে এতটা মানে নিজের বাড়ির মতো যে থাকতে পারে, সেটা আমার হয়তো এখানে না এলে আমি জানতে পারতাম না।
এখানে
কিনা আমার নিজের রক্তের মানুষরা আমার সাথে বেইমানি করে, কেন করে ওরা আমি সেটাও জানি না ঠিক। আর এটুকু আমি বুঝতে পারছি, যদি কোনো সন্তানের মা বাবা কেউ না থাকে তো সে সন্তানকে যে কীভাবে বড় হতে হয় সেই একমাত্র বলতে পারবে। আমি এটা বুঝতে পেরেছি যারা খারাপ ব্যবহার করে তারা আমার দুর্বল জায়গা ভেবেই আঘাতটা দেয়, কারণ জানে যে আমার মা নেই, তাই ওই সুযোগটাই নেওয়ার চেষ্টা করে, আমি সেটা বুঝতে পারি। তো একটা সন্তানের জীবনে দুজনকেই প্রয়োজন, বিশেষ করে বাবা মা হলো ডান হাত আর বাম হাতের মতো। একটা মানুষের যদি যে কোনো হাত একটা না থাকে, সে মানুষটার যে কতটা যন্ত্রণা সেই একমাত্র বলতে পারবে। সেরকমই একটা বাবা মাও সন্তানের জীবনে ততটাই গুরুত্বপূর্ণ। তো যাই হোক, ওইসব বাদই দাও।
আমি চলে এসেছি।
ছাদে। আর এই যে দেখো তোমাদের দাদাভাই একা হাতে সব কিছু সাজিয়েছে, মাঝে মাঝে আমি ওকে একটু ধরাধরি করে দিয়েছিলাম, ব্যাস, নাহলেও সব কিছুর প্ল্যান ওরই, ওই মানে এইসব প্ল্যান খাটিয়ে সব কিছু করেছে, মানে দারুণ করেছিল। ফোনে যতটা না ভালো লাগছিলো, সামনে থেকে দুর্দান্ত লাগছিল। আর আমরা এখন এই যে যে যার মতো একটু ফটো তুলছিলাম, তো সবাইকে আমি জোর করে ভালো শাড়ি পরিয়েছি, দিয়ে এই যে ছাদে এসে আমরা এই ফটোগুলো তুলছিলাম। এই ফটোগুলোই হচ্ছে সারা জীবনের মতো থেকে যাবে আমি মনে করি। তাই এই ফটো তোলার বিষয়টা বা ভিডিও করার বিষয়টা আমি ভীষণ পছন্দ করি, কারণ এগুলো আমি সারা জীবন দেখতে পারবো আমার কাছে থাকলে। তো কেকটা যে দেখলে তোমরা, কেকটা কেমন দেখতে ছিল তোমরা বলো, আমার তো দারুণ লেগেছে কেকটা।
তোমাদের
দাদাভাই যতবারই কেক এনেছে কোনোবারই ও নাম লিখে আনেনি, কারণ হচ্ছে হয়তো ও কোথাও থেকে শুনেছে এই ঘটনাটা যে কেকের উপর নাম লিখে কেক কাটতে নেই, তো তাই হয়তো ও লেখে না। কেন লেখে না আমি সেটা জানি না, আমি এটা আন্দাজ করে বলছি।
তারপরে এই যে
কেকটা কেটে ফেলেছি, প্রথমেই তোমাদের দাদাভাইকে খাওয়ালাম, তারপরে মাকে, তারপর আর বাকিদেরকে দিয়েছি। কারণ ওই হচ্ছে আমার কাছে খুব স্পেশাল মানুষ। আজকের দিনে এই কথাটা না বললেই নয়, মানে ও আসার পর আমার জীবনটা সত্যি পাল্টে গেছে, মানে খুশিতে ভরে গেছে। এখানে আরও একটা ঘটনা ঘটে গেছে, যেটা হচ্ছে কেক কাটার সময় কোনো কিছু স্প্রে দেওয়া কোনো কিচ্ছু ওড়ায়নি, ওরা কিচ্ছু করেনি, যে যার মতো মানে আনন্দ করতেই ব্যস্ত। তো তাই আবার তোমাদের দাদাভাই বললো ঠিক আছে আবার যাও কেক কাটো, তো এবারে ওড়াবো। তো এই যে কেক কাটা হচ্ছে আবার ডবল বার করে, তারপরে এই যে স্প্রে দিয়ে সবাই যে যার মতো আনন্দ করছে, মানে খুব খুব আনন্দ হয়েছে। এবার আমরা খাওয়া দাওয়াটা সেরে নেবো, এই ছাদেই বসেই খাওয়া দাওয়া করবো সবাই মিলে, তারপর যে যার মতো সে তার বাড়ি চলে যাবে, আমরাও খেয়ে দিয়ে শুয়ে পড়বো। এখন প্রায় বাজে কটা যেন, 11টা 11:30 বেজে গেছে, আর তো দেরি করতে পারবো না। তো চলো সবাইকে টাটা। আর এখন একটু বাবাকে ভিডিও কল করে দেখাচ্ছিলাম। তো আজকে মনটা খুব খারাপ লাগছিলো যে বাবার সাথে আজকের দিনটা থাকতে পারলাম না। এই অবধি ছিল ভিডিওটা, আশা করি সবার খুব ভালো লাগবে। আমি জানি ভিডিওটা ঠিকঠাক আমি করতে পারিনি, সবাই একটু ম্যানেজ করে নিও।
যদি
ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দিও। টাটা সবাই।
तू ही तो जन्नत मेरी, तू ही मेरा जुनून, तू ही तो मन्नत मेरी, तू ही रूह का सुकून, तू ही अखियों की ठंडक, तू ही दिल की है दस्तक, और कुछ ना जानूं मैं, बस इतना ही जानूं। तुझ में रब दिखता है यारा मैं क्या करूं, तुझ में रब दिखता है यारा मैं क्या करूं, सजदे सर झुकता है यारा मैं क्या करूं।